এই মুহূর্তে আমরা চট্টগ্রাম নিউ মার্কেটে আজকে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সর্বাত্মক ডাকে আমরা যেই একটি এখানে আন্দোলন সংগ্রামের ডাক দেওয়া হয়েছে, সেখানে সকল সংগঠন সেখানে একাত্মতা প্রকাশ করেছে। আমরা ইতিমধ্যে এখানে রয়েছি জাগো হিন্দু পরিষদ চট্টগ্রাম জেলার এখানে সারথীরা স্লোগান দিচ্ছে।
জয় জয় শ্রীরাম। জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো, জালো রে জালো। মৌলবাদের রাস্তা না, জঙ্গিবাদের রাস্তা না, হেফাজতের রাস্তা না, ধর্মরায়ের রাস্তা না। জালো রে জালো, জালো রে জালো। কুরুক্ষেত্রের হাতিয়ার, জনগণের হাতিয়ার, হেফাজতের কালে কালে, ধর্মরায়ের কালে কালে, হেফাজতের কালে কালে, ধর্মরায়ের কালে কালে।
কি ধর
কওমের দালালেরা হুঁশিয়ার, সাবধান। জালো রে জালো, হুঁশিয়ার, সাবধান।
মিছিল দিব মনে হয়, এখন মনে হয় মিছিল দিব।